ঢাকা ডিভিশনাল প্রেস ক্লাবের নবনির্বাচিত কমিটির অভিষেক ও মুক্ত আলোচনা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বক্তব্য রাখছেন ঢাকা ডিভিশনাল প্রেস ক্লাবের অর্থ সম্পাদক ও সাপ্তাহিক দেশপ্রিয় পত্রিকার নির্বাহী সম্পাদক হাজী মোহাম্মদ লিয়াকত আলী। উক্ত অনুষ্ঠানটি সভাপতিত্ব করেছেন ঢাকা ডিভিশনাল প্রেস ক্লাবের প্রধান নির্বাচন কমিশনার হাজী দেলোয়ার হোসেন সাজু।
কিন্তু আমি চাই প্রতিটা অনুষ্ঠানে এরকম সবাই উপস্থিত থাকবেন এবং সবাই একতার সাথে কথা বলিয়া এবং আমরা একজন আরেকজন সাথে যৌথভাবে আলাপ করিয়া এই সংগঠনটা কিভাবে এগিয়ে নিয়ে যাব আমরা চিন্তা ভাবনা করব ইনশাল্লাহ। আমি আছি আপনাদের সাথে, যতদিন পয়সা থাকি ততদিন থাকবো ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ আকবর ভাই, জনাব লিয়াকত আলী ভাইকে। এ পর্যায়ে।